সময় মতো পোস্টমর্টম না হওয়ায় জিবিপি হাসপাতালে মৃতদেহ রেখেই চলে গেলেন পরিবারের ক্ষুব্ধ সদস্যরা। মৃতের বাড়ি মেলাঘর রাজনগর এলাকায়। নাম সুভাষ দেবনাথ, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর। ক্ষোভ পুলিশ প্রশাসনের ওপর। অভিযোগ, পুলিশের হেয়ালিপনায় করা হচ্ছে না পোস্টমর্টম। দীর্ঘ সময় অতিক্রম হলেও মৃতদেহ না পাওয়ায় ক্ষোভে ফেটে পড়েন পরিবারের সদস্যরা। অবশেষে মৃতদেহ হাসপাতালের মর্গে রেখেই বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় পরিবারের লোকজন।
নাম কি তোমার?
তাই সুভাষ দেবনাথ।
বয়স কত হইব?
বয়স পঞ্চান্ন।
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি রাজনগর, উদয়পুর রাজনগর।
কি হয়েছে ঘটনাটা?
তাই ভাত খাওয়ার সময় ভাত গিলতে গেছে আর বুকে বান পড়ে গেছে।
হুম, তারপরে দা
তাই লগে লগে হসপিটাল আনছি, হসপিটাল থেকে ডাক আইজিএম, আইজিএম থেকে এরপরে এখানে পাঠাইছে আর কি।
আচ্ছা, মারা গেছে কোন সময়?
আইজিএম থেকে আনানোর লগে লগে মারা গেছে।
তারপরে আইজিএমতে কি করছে?
আইজিএম থেকে জীবিত পাঠাইছে না, জীবিত পাঠাইছে।
তারপরে
এরপরে এখানে পাঠাইছে লাশ ঘরে, বলছে এটা পোস্টমর্টম করা লাগবো।
কয়টা কয়টার সময় এসে তারপরে
এখানে কটার দিকে আসছে? এগারোটা। হ্যাঁ, এগারোটার দিকে আসছে।
অক্ষণ অব্দি ডেড বডি দিছে না লিগে কি কইছে?
তারা শুধু কোথায় পোস্টমর্টম না হলে কীভাবে দিব?
আচ্ছা,
যারা ডাক্তার তারা তো বই রয়েছে, ডাক্তারের কাছে তো ডাক্তার এখানে আছে, প্রশাসনের রিপোর্ট ছাড়া তো তারা দিতে পারে না।
আচ্ছা,
পূর্ব থানা কো পশ্চিম থানা, পশ্চিম থানা কো পূর্ব থানা, ধাক্কা ধাক্কি মানে আমরা ফাড়া বুতার ঘষাঘষি, আমরা পাবলিকের মরণ। আমরা ডেড বডি নিতাম না, আমরা যেতে গেছি।
তাহলে আপনারা কি চাইতেছেন?
আমরা আজকে আর ডেড বডি দিতাম না, এতক্ষণ পর্যন্ত টাইম হয়ে গেছে গা।
মুখ্যমন্ত্রী কি করবো, মুখ্যমন্ত্রী চিন্তা করুক।
আমরা সবাই এই আজকে যখন এত হেলদুল হয়েছে, এটা থাক, মুখ্যমন্ত্রীর কাছে দিয়ে গেছি, মুখ্যমন্ত্রী প্রশাসন চিন্তাধারা করুক কীভাবে কিতা করবো, আমরা নিতাম না dead body.
Bureau report, Dainik Prohor.